একেই বলে দেশি মদের কামাল, দেখুন তার কাণ্ড।
ওয়াও,
धन्यवाद, धन्यवाद।
इसकी माँ का भोला चेहरा।
<laughs> সেই।
मेरा दूर का नजर कमजोर है।
तेरा दूर का नजर कमजोर है।
এখানে তিনজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোপন কোনো মিটিং করছিল, কিন্তু ছাগলটা তাই একদম পছন্দের ছিল না।
अभी बताता है भाई, अभी बताता है, अभी किया ना, अभी बताता।
ভাইয়ের বিয়েতে ক্যামেরাম্যান বলেছিল একটু রোমান্টিকভাবে বউকে প্রপোজ করতে, কিন্তু ভাইজানের অবস্থা দেখুন, মনে হয় তার দ্বারা হবে না।
ও ভাই, <laughs>
तुमसे ना हो पाएगा। हमें तुम्हारे लक्षण बिल्कुल ठीक नहीं लग रहा है, तुमसे ना हो पाएगा।
ভাই সত্যি হাসি পেয়ে গেল।
ভাই, মেয়েদের ড্রেস বিক্রি করার টেকনিক এর থেকে ভালো মতো দেখানো সম্ভব নয়।
ও ভাই, নিউ টেকনিক, নিউ টেকনিক ভাই। ও ভাই, ফুল মেয়ে মানুষ। ও ভাই ভাই, এ তো দেখে পুরো হাসি লেগে গেল।
আপনি যতই বড় শক্তিমান হন না কেন, নিজের ওয়াইফের কাছে সব শক্তি ফেল।
বউয়ের কাছে সব সময়।
হাজব্যান্ড যখন কুংফু মাস্টার, তখন তার ওয়াইফ।
ও ও ও ভাই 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 ভাই, ও আজ এই দুটো পুরুষের জন্যই পুরো পুরুষ জাতির মান সম্মান শেষ।
ভাই, বেঁচে থাকতে আরও অনেক কিছু দেখার বাকি আছে, এটাই তার প্রথম স্টেজ।
লাউ ম্যান,
এ নিশ্চয় উর্ফির কোনো দুঃসম্পর্কের ভাই হবে।
না না, লাউ ম্যান, লাউ ম্যান।
ছেলেটি তার বন্ধুকে এনেছিল ওয়েট লেফট তোলার সময় যেন তাকে হেল্প করে, কিন্তু এ কি, সামনে মেয়ে দেখে এখন সে নিজের বন্ধুকে ভুলে গেছে।
ও বন্ধুর ক্রাশ হয়ে গেছে।
जान, I love you मेरी क्यूटी भाई। रात को लूंगा, मतलब रात को करूंगा व्हाट्सएप।
ও ভাই, মেয়ে পাগল। এবার কোন বিয়ে বাড়ি? এর মতন হাসির কিছু আর নাই।
কপাল যখন খারাপ হয় এমন কাণ্ডই ঘটে। এই খিলাড়ি আউট তো হলো, কিন্তু তার সাথে যেন সবটাই মিরাক্কেল হয়ে গেল।
ও কি হলো? স্টপ। কি হলো? ও ভাই, মাথায় হেডশট, হেডশট, হেডশট।
আজকাল স্পাইডারম্যান, শক্তিমান সকলেই তাদের ক্ষমতার ব্যবহার ভুলভাল জায়গায় করে ফেলছে।
ও স্পাইডারম্যান। ও
এই আলট্রা প্রোম্যাক্স শক্তিমানকে দেখুন, যে কিনা সুযোগের অভাবে এভাবেই রিলস বানিয়ে চলেছে।
একে খালি টিকটক প্রতিবন্ধী, এটার দেখেই বোঝা যায়।
বড় বড় দেশের লোকজন সমস্যা নিয়ে অনেক বেশি টেনশনে ভোগেন, কিন্তু আমাদের দেশে সমস্যা বলতে কোনো কিছুই নেই।
কোনো কিছুই নেই, জাস্ট চিল।
সমস্যা আসার আগেই মানুষজন তার সমাধান বের করে ফেলে। এতদিন জানতাম এরোপ্লেন শুধু আকাশে ওড়ে, কিন্তু এমন দৃশ্য দেখার পর আজ এই ভুল আমার ভেঙে গেছে।
ও ওলা এখন তো রাস্তায় চলছে, উঠতে হবে, উঠতে হবে।
আমরা এতদিন জানতাম প্লেন আকাশে উড়ে, এখন এই ভিন্ন জগতে এসে আমরা দেখতেছি ভিন্ন রকম সবকিছুই। দেখেন, এখন প্লেন মাটিতেও চলে।
বাংলাদেশের মানুষ সবই পারে, বাংলাদেশে না জন্মালে এইসব বিনোদন পাতাম না।
তাই ভিন্ন জগতে এসে আমরা এই দৃশ্যটি দেখতে পেলাম।
ये सब क्या देखना पड़ रहा है?
অলরাইট, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তারা একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমনই মজার মজার ভিডিও প্রত্যেক দিন পাবেন।